মুচমুচে মজাদার নাস্তা ঘরে বসে তৈরি করতে চান, তাহলে আমার রেসিপিটা ফলো করে আপনি তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপি হচ্ছে চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিসটা খেতে অসাধারণ। বাচ্চাদের টিফিনে, বিকালের চায়ের আড্ডায় বা যে কোনো সময় ঝটপট এই চিকেন প্যাটিসগুলো তৈরি করে দিতে পারেন। আবার এগুলো যদি আপনি তৈরি করে ফ্রোজেন করে রাখেন, যে কোনো সময় ভেজেই পরিবেশন করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক সহজ রেসিপিটা। প্রথমে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। চিকেন প্যাটিসগুলো যদি আপনি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে দুই কাপ বা তিন কাপ নিতে পারেন। আমি দুই কাপের জন্য স্বাদ মতো লবণ দিয়েছি আর এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণের আমি রেগুলার সয়াবিন তেল দিয়েছি। এগুলো হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা খুব ভালো করে মাখানো হলে ডোটাও কিন্তু একদম সফট হবে। এরপর হচ্ছে রেগুলার ঠান্ডা পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা কমপ্লিট করছি। যদি বেশি পরিমাণে পানি দেওয়া হয় তাহলে নরম হয়ে যাবে। টাইট একটা সফট do তৈরি করতে হবে। খুব সুন্দর মতো আমি হাত দিয়ে মুথে নিলাম। আর এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আমি কিন্তু এক টুকরা চিকেন নিয়েছি। দেখুন ব্রেস্টের যে চিকেনগুলো, সেই চিকেনটা নিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা ঢেকে দুই থেকে তিন মিনিট পরে কিন্তু পানিটা শুকিয়ে যাবে আর চিকেনগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ব্রয়লারের চিকেন ছিল এই জন্য সিদ্ধ হতে ততটা সময় লাগবে না। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। চিকেন প্যাটিস তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এক চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়া, এক চামচ দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়েছিলাম গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে যেহেতু চিকেনগুলো সিদ্ধ করা আছে সেক্ষেত্রে লবণটা বুঝে শুনে অ্যাড করবেন। এরপরে হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। সব মশলা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তো সে পর্যায়ে চিকেনটা আমি এরকম ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি কাঁটা চামচের সাহায্যে। এখন এই চিকেনগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে সামান্য পানি দিয়ে দিব। চিকেনটা যেহেতু আমার আগে থেকেই সিদ্ধ করা, সেক্ষেত্রে অতটা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা একটু পানি দিয়ে রান্না করে নিলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে নিতে হবে।
স্প্যাচুলার
সাহায্যে নেড়ে চেড়ে চিকেনের পুরটা আমি একদম রেডি করে নিচ্ছি। চিকেনের পুরটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি ডোটাকে আবারও ভালো করে একটু মুথে নিচ্ছি হাত দিয়ে। খুব সুন্দর মতো হাত দিয়ে মুথে নিলাম। সফট একটা ডো আমার কিন্তু কমপ্লিট। এখন ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আমি এরকম। অন্যদিকে একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর এখানে তিন টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল নিয়েছি। আপনি চাইলে এই পর্যায়ে কিন্তু বাটার দিয়েও এই মেলটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো আমি মিশিয়ে নিচ্ছি। এখন ছোট একটা লেচি দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। একদম পাতলা একটা রুটি বেলে নিতে হবে। আমি ময়দার গুঁড়ি দিয়ে রুটিটা বেলে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়।
এই যে দেখতে পাচ্ছেন বড় একটা পাতলা রুটি আমার বেলা হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু সবগুলো রুটি বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো রুটি আমার বেলা হয়ে গিয়েছে। এখন একটা রুটির উপরে যেই তেলের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সামান্য একটু ময়দা ছিটিয়ে তারপর হচ্ছে আরও একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে তেলের মিশ্রণ আবারও দিতে হবে, আবারও আরও একটা রুটি দিতে হবে। একই প্রসেসে কিন্তু আমি সবগুলো রুটি এইভাবে দিয়ে দেব। মাঝখানে অবশ্যই তেলের এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। ময়দা সামান্য গুঁড়ি ছিটিয়ে দিয়ে তারপর হচ্ছে এভাবে রুটি দিয়ে দিচ্ছি। সবগুলো রুটি একে একে দিয়ে দেব। সবগুলো রুটি আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে রোল আকৃতি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে স্টেপ টু স্টেপ ফলো করবেন, তাহলে আপনিও পেরে যাবেন এরকম মজাদার একটা নাস্তা তৈরি করতে। এখন হচ্ছে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে আবারও লেচি কেটে নিচ্ছি। আর এইভাবে সবগুলো রুটি দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই লেয়ারের কারণেই কিন্তু এই প্যাটিসগুলো খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়ে থাকে। হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। সবগুলো নাস্তাই সেমভাবে এরকম প্রেস করে নিতে হবে। এখন এখান থেকে ছোট্ট একটা লেচি নিয়ে আমি ছোট্ট একটা রুটি বেলে নেব। আবারও ময়দা দিয়ে তারপর হচ্ছে আমি রুটিটা বেলে নিচ্ছি। একদম পাতলা রুটি বেলে নিতে হবে এবং ছোট্ট রুটি হবে। রুটিটা আমি বেলে নিলাম, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা রুটি বেলে নিয়েছি। এরপরে পিৎজা কাটার দিয়ে চারপাশে আমি কেটে নিচ্ছি, চার কোনা করে কেটে নিচ্ছি প্যাটিসটা তৈরি করার জন্য। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করুন তাহলে আপনিও কিন্তু তৈরি করতে পারবেন। এরপরে হচ্ছে আমি এক সাইডে দিয়ে দিচ্ছি হচ্ছে পুর। চিকেনের যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। এরপরে ভাঁজ করে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার একটা প্যাটিসের নাস্তা। দেখতেই পাচ্ছেন কতটা সহজ এই নাস্তাগুলো তৈরি করা। এইভাবে আবারও একটা লেচি থেকে ছোট্ট একটা রুটি আমি প্রথমেই বেলে নেব। ছোট্ট রুটিটা চারপাশে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে চিকেনের পুরটা আমি এক পাশে দিয়ে দেব। নাস্তাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, আর আমি কিন্তু একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে এবং খুবই সহজ মনে হবে। এক পাশে এরকম ধরে চেপে চেপে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আরও একটু চিকেন প্যাটিস। ব্যাস, এভাবেই কিন্তু সবগুলো নাস্তাই প্রথমে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা আমার তৈরি করা কমপ্লিট। এখন হচ্ছে তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে বেশি পরিমাণে একটু তেল দিয়ে দেবেন। এরপরে হচ্ছে নাস্তাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো যে কি পরিমাণে ক্রিস্পি এবং খেতে যে কি টেস্টি, বাজারে কেনা প্যাটিসের থেকেও আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে।
আরও দুটো আমি ভাজা দেখিয়ে দিচ্ছি, একদমই সহজ। প্রথমেই গরম তেলের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে আপনি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন।
এই প্যাটিসগুলো ভাজতে কিন্তু
অতটা সময় লাগে না। চিকেনগুলো কিন্তু একদম কুক করা আছে, তাই মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। নাস্তাগুলো দেখুন কালার চলে এসেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে হয়েছে আরও বেশি টেস্টি। অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।